আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম চাঁদপুর জেলা চরভৈরবী ইউনিয়নের মধ্যে আছি। এরকম ভাবে দেখেন, এই আমরা একজন এরকম বোবা প্রতিবন্ধী এর কাছে আসছি, তার ছেলেও প্রতিবন্ধী। হ্যাঁ, ছেলেটারে দেখাও দেখাও, এটা ই করো, একটু ধরেন, একটু ধরেন, হ্যাঁ ভালো করে একটু একটু আপনি ধরেন তো না একটু, হ্যাঁ হ্যাঁ হুম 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 বাইরে দিকতে আর একটু ই করে ভালো করে ওই পাউডার ওই পাউডার ওই পাউডার, হ্যাঁ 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 প্রতিবন্ধী হয়েছিল।
পাড়া এই যে এই যে
কি হয়েছে কন্ত খালা ঘটনাটা আপনি একটু কন,
আমি কি করি,
আপনি কন না, অসুবিধা, আপনি তো জানেন, আমরা তো আর ঘটনা জানি না, বলেন।
যে আমার অসুখ হয়েছে, স্টপ আছে, স্টপ করে মরে গেছে।
হুম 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 ও
সাথে সাথে লইয়া গেছিল, রক্ত মক্ত হচ্ছে মুখ দিয়া, তাই লইয়া গেছে, আগে মরে গেছে।
হুম আচ্ছা, হুম ও আসলে হ্যাঁ, ও এর মাও বোবা, ওই বাচ্চাটার মাও বোবা। দেখছেন প্রতিবন্ধী। আসলে আমরা যে সহযোগিতা করতেছি, আসলে এরাই সহযোগিতার প্রাপ্য, এরাই অরিজিনালি ভাবে এরকম সহযোগিতার যোগ্য। তা দেখছেন বাচ্চাটা এরকম কি কিরকম ভাবে প্রতিবন্ধী, আর মাও প্রতিবন্ধী, মাও কথা বলতে পারে না, আর এই বাচ্চাটাও, বাচ্চাটা কি কথা বলতে পারে?
না না,
হুম, মাও কথা বলতে পারে না, বাচ্চাটাও কথা বলতে পারে না। আসলে ওনার বিয়ে হয়েছিল এরকম চাঁদপুরে, তো বিয়ে হওয়ার পরে ওনার স্বামী এরকম ভাবে মারা যায়। মারা যাওয়ার পরে এখন উনি ওনার এখন বাপের বাড়িতে থাকে।
বাপের বাপের বাড়ি থাকে, বাপের বাড়ি থাকে।
তো ওনার দেখশন করে কি?
মায় মায় করে, মায় করে সব কাম কুম করে, মাসের কাম করে, হ্যাঁ খাড়ায়, হ্যাঁ কি করবো, না না কি করবো, মায় কি হারাইতারে।
হ্যাঁ, আচ্ছা, মা কাম করে মাই সংসার চালায় এখন, আর এত কিছু করতে পারে না। হুম, ও আসলে একটা এমনি তো নিজেই একজন প্রতিবন্ধী, আবার তার একটা বাচ্চা জন্ম হয়েছে, ওই বাচ্চাটাও প্রতিবন্ধী। তে দেখেন একটা মানুষের জীবনে আসলে কত দুঃখ, কত কষ্ট। আবার এইভাবে তার বাবা নাই, আবার যে তার বিয়া দিয়েছিল তার স্বামীও মারা গেছে, এখন সে মার সংসারে আছে। তে মায়ের মার কোনো ছেলে মেয়ে আছে? কোনো ছেলে আছে?
ওই যে আছে
ও, এরকম ভাবে যে একটা মা, আসলে মা এরকম, হ্যাঁ
আবার বোবা, ওই যে এই যে একটা বোবা, এই যে এই যে
ও ও ছেলেরও এরকম একটা ছেলে, এরকম তার ভাইয়েরও একটা ছেলে আছে, ওই ছেলেটাও বোবা।
এই বোবা, ওই যে।
আসলে মনে করেন যে কি কম মানুষের দুঃখ, আল্লাহ তাআলা আসলে সবাইকে হেফাজত করুক, আল্লাহ তাআলা সবাইকে যাতে এরকম ভাবে কি করুক, এই সবাইকে যাতে আল্লাহ তাআলা হেফাজত করে। কারণ দেখছেন একটা মা প্রতিবন্ধী, সন্তান প্রতিবন্ধী, এবং তার স্বামী নাই, বিয়ে হয়েছিল তার স্বামী নাই, এখন তার বাবাও নাই, আবার এরকম ভাবে তার যে সংসারটা চালাবো এরকম কেউ নাই। মায় কাম মায় মায় কাম করে এরকম ভাবে সংসার চালায়। তার ভাই আছে একটা, সেও প্রতিবন্ধী। তো আসলে মনে করেন একটা মানুষের কত দুঃখ, কত কষ্ট। হ্যাঁ, একটা প্রতিবন্ধী সন্তান হইলে মাই বুঝে যে তার সন্তানটার জন্য কিরকম লাগে, কত কষ্ট হয়, কিরকম ভাবে এরকম ভাবে একটা সন্তান যদি সে প্রতিবন্ধী হয়। হ্যাঁ, মানুষের সন্তানরা যখন খেলা করে আর তার সন্তান এরকম যখন খেলা করতে না পারে, খেলতে না পারে, তখন মার এই আর্তনাদ, মার এই কষ্ট কেউ বোঝার থাকে না। মা নিজে নিজেই এই কষ্টটা উপলব্ধি করতে পারে যে সবার সন্তান খেলতে আছে, আমার সন্তান খেলতে পারতেছে না। আসলে একজন মা এরকম ভাবে বুঝে তার সন্তানের জন্য তার কতটুকু কষ্ট লাগে, তার সন্তানের জন্য কতটুকু মায়া হয়। তো এরকম ভাবে আসলে এই লোকগুলারই আমরা যাতে সহযোগিতা করতে পারি, এরকম সমাজের মধ্যে যারা আমরা এরকম প্রতিবন্ধী অবহেলিত আছে তাদেরকে যাতে আমরা এরকমভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। আপনারা এরকমভাবে এই প্রতিবন্ধী যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, তাদেরকে এরকমভাবে সমাজের মধ্যে যারা অবহেলিত আছে তাদেরকে এরকম সাহায্য করার চেষ্টা করবেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে এরকমভাবে সমাজের মধ্যে যারা অবহেলিত আছে, প্রতিবন্ধী আছে, এরকমভাবে যে মহিলাদের স্বামী নাই, তারপর সন্তানরা খাবার দেয় না, তারপর এরকমভাবে যারা এই দিনমজুর কষ্ট করে চলে, আবার অনেক ছেলে মেয়ে আছে কিন্তু তারা মানুষ করতে পারে না, তারা এরকমভাবে ব্যবসা করে ওই ব্যবসার টাকা দিয়ে এরকমভাবে তাদেরকে খরচ চালাইতে পারে না, এরকম যারা সমাজে আছে আমরা তাদের তাদের আমরা যাতে তাদের পাশে দাঁড়াইতে পারি, তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি, তাদেরকে যাতে এরকমভাবে এই আর্থিকভাবে সহায়তা করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই বোনটাকে আমরা ইনশাল্লাহ কিছু সহযোগিতা করলাম, তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন, যাতে এইরকমভাবে আমি সবসময় যাতে এরকমভাবে সবাইরে সহযোগিতা করতে পারি। হুম, নেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো এইরকম ভাবে যে সহযোগিতা করছি, এই কাজগুলো ভালো করতে আছি না খারাপ করতে আছি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ।
হুম, আচ্ছা, তো এই যে টাকা পাইছেন এখন কি খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ।
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনারা এই বাচ্চার জন্য দোয়া করবেন, বাচ্চার মার জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এই কাজগুলা মৃত্যুর আগ পর্যন্ত করতে পারি আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।